আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাত রহমান ফার্নিচারের আরো একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এটা আশা করি সবারই কিন্তু পছন্দ হওয়ার মতো সিম্পল ডিজাইনের মধ্যে শাটার মডেলের যে ডাইনিং টেবিলটা এটা আসলেই নজর কাড়া এবং আকর্ষণীয় এই ডাইনিং টেবিলের উপরে কিন্তু একটি টেন এম এম গ্লাস থাকবে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই যে ডাইনিং টেবিলটা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি হ্যাঁ রহমান ফার্নিচারই দিচ্ছে রকম একটি ডাইনিং টেবিল একেবারে ফ্রি তবে কন্ডিশন আছে সাথে এই এটা এই যে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রি কন্ডিশন সহ সবকিছু কিন্তু আমরা বলে দিব তবে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে একটি লাইক এবং কমেন্ট সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা কথা বলছিলাম এই ডাইনিং টেবিলটা নিয়ে যে ফ্রি কাদের জন্য বা আপনি কিভাবে ফ্রিতে এটা পেতে পারেন এই যে এখানে যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন আমরা এখানে আপনাদের জন্য যে বেডরুম সেট তৈরি করে রেখেছি চমৎকার এই খাটগুলো কিন্তু সলিড তিন ইঞ্চি মোটা কাঠের ওপরে খোদাই করে কাজ করা হেড সাইড লেগ সাইড আপনাদেরকে যদি দেখায় প্রত্যেকটা খাটের লেগ সাইড বা হেড সাইড থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে কাজ করা এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে আমরা যে পাশিগুলো দিয়েছি এগুলো সলিড দেড় ইঞ্চি এবং এই যে এখানে কোনো জয়েন্ট নাই সম্পূর্ণ জয়েন্টলেস সেই সাথে প্রত্যেকটা বেডরুম যেভাবে দেখতে পাচ্ছেন আপনার ফুল ম্যাট্রেস বালিশ চাদর কাবার সহ সম্পূর্ণ এভাবে থাকবে এবং এখানে আছে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি ওয়াল ক্যাবিনেট এই বেডরুম প্যাকেজের সাথেই থাকবে চমৎকার এগুলো কিন্তু তিন তিনটা ড্রয়ার আছে দুইটা পাল্লা আছে হিউজ জায়গা আপনি যদি টান যে উপরে আপনি আপনার প্রয়োজনীয় থালা বাসন বা অন্যান্য যেগুলো রাখার সেগুলো রাখবেন নিচে কাপড় চোপড় রাখবেন সেগুলো কিন্তু রাখতে পারবেন এখানে কিন্তু স্টোরেজ সহ একটি আরো ড্রেসিং টেবিল আছে দেখেন এটার ভিতরে কিন্তু হিউজ জায়গা চমৎকার এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের তৈরি এখানে নিচেও কিন্তু ড্রয়ার আছে আবার এখানে আরেকটা ওয়ার্ড দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডড্রোপ গুলো কিন্তু সম্পূর্ণ সলিড আকাশমণি এবং ভিতরে ড্রয়ারের তলাগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করে দিয়েছে চার ফিট বাই পাঁচ ফিট এই ওয়ার সাথে একটি সাইড বক্স এবং সেই সাথে আপনার ম্যাট্রেস চাদর বাড়ি সেগুলো তো বললাম ডেলিভারির ব্যাপারটা আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন ডেলিভারিটা কিন্তু আমাদের একেবারেই ফ্রি ঢাকার ভেতরেও হোম ডেলিভারি ফ্রি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো গ্রাম বা যে কোনো উপজেলাতে সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি থাকবে সাথে এই যে ডাইনিং টেবিলটা এটাও ফ্রি থাকবে হ্যাঁ আপনি এতগুলো প্রোডাক্ট মানে সাতটা প্রোডাক্টের সমন্বয়ে যে বেডরুম প্যাকেজটা এতক্ষণ দেখলেন এটা কিন্তু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ভুল শুনেননি ঠিকই শুনেছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মানে দেড় লাখ টাকায় এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমৎকার বেডরুম সেটগুলো কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে এখানে আরও একটি দেখিয়ে দিচ্ছি এই যে খাট এখানে এই যে সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে করা সেম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বা প্রত্যেকটা বেডরুমের সেটের সাথে কিন্তু আমরা এভাবে ফ্রি দিয়ে দেবো একটি করে ডাইনিং টেবিল এটার উপরও গ্লাস থাকবে তো শুধুমাত্র আপনি চেঞ্জ করতে পারবেন খাটের ডিজাইন চাইলেও চেঞ্জ করতে পারবেন ওয়ারো চেঞ্জ করতে পারবেন্স এগুলো যেটাই চান চেঞ্জ করে আপনার পছন্দ মতো মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন তো আমরা যেভাবে সেট করেছি এভাবেও নিতে পারবেন সাতটা প্রোডাক্টের সমন্বয়ে কিন্তু নিলে মাত্র দেড় লাখ টাকা দাম পড়বে এখানে কিন্তু চমৎকার আরও একটি খাট দেখেন এটা কিন্তু লাভ ডিজাইন আপনাদের যাদের ছেলে মেয়ে নতুন বিয়ে দিচ্ছেন বা বিবাহ দিবেন অথবা যারা নতুন বিয়ে করেছেন প্রবাসী ভাই বা দেশে যারা আছেন তাদের জন্য কিন্তু এই খাটটা অনেক চমৎকার এবং হবে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সলিড ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে কাজ করা এবং বেডশিট বা অন্যান্য যা কিছু আছে ম্যাট্রেস আছে এগুলো কিন্তু ফুলফিল যেভাবে আছে এভাবেই থাকবে এবং এখানে আর একটা খাট দেখেন চমৎকার এটাও কিন্তু খুব সুন্দর নৌকা মডেলের মধ্যে কিন্তু কাজটা করা এটার ভেতরে আমরা ওই যে ওখানে গ্লাস লাগিয়ে দিব সেই সাথে এই যে বেডরুম সেটটা এটার সাথে কিন্তু এরকম একটি সেগুন কাঠের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি চমৎকার এই সেগুন কাঠের সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিলটা এই বেডরুম সেটের সাথে ফ্রি অথবা আপনি এখান থেকে চারটা বেডরুম সেট তৈরি করা আছে চারটা বেডরুম সেটের যেটাই নেন এখান থেকে আপনি মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন প্রত্যেকটাই কিন্তু ভিডিও কলে দেখানো যাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন তাছাড়া যদি আপনি আমাদের শোরুমে চলে আসতে চান শোরুমে আসার লোকেশনটা একেবারে সহজ ঢাকা চিটাগাং হাইওয়ে তো আপনারা সবাই চিনেন চিটাগাং রোড মাদানীনগর গোল গোলচত্বর নুরবাগ দুই নম্বরগুলি রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ভালো লেগে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আ